আসসালামু আলাইকুম। 9 নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত লেনদেন। তাহলে চলো শুরু করা যাক। 8 নম্বর ক্লাসে আমরা ঋণ সংক্রান্ত লেনদেন নিয়ে আলোচনা করেছিলাম। ঋণ সংক্রান্ত লেনদেনের ঠিক বিপরীত হবে বিনিয়োগ সংক্রান্ত লেনদেন। আমরা যতবার বিনিয়োগ করব ততবার আমাদের বিনিয়োগ হিসেবে ডেবিট করতে হবে। আর বিনিয়োগ কিন্তু ব্যবসার জন্য একটা সম্পদ। আর যতবার বিনিয়োগ করবো ততবার ব্যবসার সম্পত্তি বৃদ্ধি পাবে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। এই জন্য বিনিয়োগ হিসাবকে ডেবিট করতে হবে। বিনিয়োগ হিসাব ডেবিট করা মানে সম্পত্তি বৃদ্ধি পাওয়া। আর তার বিপরীতে যদি আমরা নগদ টাকা বিনিয়োগ করি তাহলে নগদ হিসাব ডেবিট হবে, কারণ নগদ টাকা চলে যাবে। যদি ব্যাংকের মাধ্যমে বিনিয়োগ করি তাহলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে, ঠিক আছে? তো বিনিয়োগটার সাথে নগদই হয়, এই জন্য নগদ হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ভালোভাবে বুঝে দেওয়া যাক। 1 নম্বর লেনদেনে বলা হয়েছে যে বিনিয়োগ করা হলো 50,000 টাকা, তাহলে জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট 50,000 টাকা আর নগদান হিসাব ক্রেডিট 50,000 টাকা। আর বিনিয়োগ যেহেতু আমাদের সম্পদ, বিনিয়োগ হিসাব ডেবিট মানে ব্যবসার সম্পত্তি বৃদ্ধি পাওয়া, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের হিসাব সমীকরণে এই বৃদ্ধি পাবে। আর নগদান হিসাব কিন্তু আমাদের আরেকটা সম্পদ। নগদান হিসাবকে ক্রেডিট করার অর্থ হলো ব্যবসা থেকে নগদ টাকা কমে যাওয়া বা হ্রাস পাওয়া, আর নগদ টাকা কমে যাওয়া মানে হলো ব্যবসার সম্পত্তি হ্রাস পাওয়া। সম্পত্তি হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এই কমে যাবে। অর্থাৎ বিনিয়োগ করা হলে আমাদের একটি সম্পত্তি বাড়বে এবং আরেকটি সম্পত্তি কমবে। তাহলে বিনিয়োগ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 1 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 2 নম্বর লেনদেন বলা হয়েছে যে প্রতিটি 10 টাকা মূল্যের 1000 শেয়ার ক্রয় করা হলো। শেয়ার ক্রয় করা মানে হলো কোনো কোম্পানিতে টাকা বিনিয়োগ করা। তার মানে প্রতিটি শেয়ার, অর্থাৎ একটা শেয়ারের দাম 10 টাকা, তাহলে 1000 শেয়ারের দাম হবে এই 1000 শেয়ারের সাথে এই 10 গুণ করলে আমাদের বের হবে 10,000 টাকা, ঠিক আছে? তার মানে একটা শেয়ারের দাম 10 টাকা হলে 1000 শেয়ারের দাম হবে 10,000 টাকা। তাহলে জাবেদা হবে আমাদের বিনিয়োগ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট 10,000 টাকা। ব্যাখ্যা, কারণ এবং হিসাব সমীকরণ প্রভাব কিন্তু আগের মতোই, অর্থাৎ 1 নম্বর লেনদেনের মতোই হবে। সবাই লক্ষ্য করো, 1 নম্বর লেনদেনে যা আছে 2 নম্বর লেনদেনে কিন্তু তাই আছে, 3 নম্বর লেনদেনও তাই আছে, 4 নম্বর লেনদেনও তাই আছে এবং 5 নম্বর লেনদেনও কিন্তু তাই আছে। তার মানে এর ব্যাখ্যা, কারণ এবং হিসাব সমীকরণ প্রভাব কিন্তু সেম, কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা সবাই এই 2 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 3 নম্বর লেনদেনে বলা হয়েছে যে 6% ঋণপত্র ক্রয় করা হয়েছে। এর আগে অর্থাৎ আমরা 8 নম্বর ক্লাসে আমরা ঋণপত্র বিক্রি করছিলাম। ঋণপত্র বিক্রি করা মানে ঋণ করা, মানে কোনো জায়গা থেকে টাকা নেওয়া, বিক্রি করে টাকা নেওয়া। আর ঋণপত্র ক্রয় বলতে বোঝানো হয় কোনো জায়গায় টাকা সম্পত্তি কোনো জায়গায় টাকা বিনিয়োগ করা। আর ঋণপত্র ক্রয় বলতে বোঝানো হয় কোনো জায়গায় টাকা বিনিয়োগ করা। তাহলে ক্রয় করলে আমরা সেটা বুঝবো বিনিয়োগ করা হয়েছে, আর বিক্রি করলে বুঝবো আমরা ঋণ নেওয়া হয়েছে। তাহলে আমাদের জাবেদা হবে আগের মতোই বিনিয়োগ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যা, কারণ কিন্তু সেম আগের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। তারপরে 4 নম্বর বলছে সঞ্চয়পত্র ক্রয় করা হলো 2000 টাকা, সেম বিনিয়োগ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হবে। ব্যাখ্যা, কারণ এবং হিসাব সমীকরণ প্রভাব কিন্তু আগের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। 5 নম্বরে বলা হয়েছে সিকিউরিটি ক্রয় করা হলো 4000 টাকা, সেম আগের মতোই বিনিয়োগ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যা, কারণ এবং হিসাব সমীকরণ প্রভাব সেম আগের মতোই, কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা সবাই এই বিনিয়োগ সংক্রান্ত লেনদেনগুলো বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।